নমস্কার বন্ধুরা, আজকে আমি আছি একটা লঙ্কা চাষের জমিতে এবং এখানে যে সমস্যাটা লঙ্কা গাছের সেটা হচ্ছে পাতা কোকড়ানো। এটা প্রত্যেক চাষি ভাইয়ের সমস্যা এবং গ্রামীণ চাষি ভাইদের এক সমস্যা, সেটা হচ্ছে পাতা কোকড়ানো। এবং এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করবে, কোন কীটনাশক ব্যবহার করলে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব এবং পরিচর্যা সঠিক সময়ে যদি সঠিকভাবে করা যায় তাহলেও এটা নিয়ন্ত্রণ করা সম্ভব, এবং কোন কোন ভুলগুলি করার কারণে এই সমস্যাগুলি আমাদের দেখতে হয়। প্রথমেই যদি জানি আপনাদের ভুলগুলো কোথায়, আপনাদের ভুল যদি বলা যায় সেক্ষেত্রে এখানে আপনাদের সব থেকে বড় ভুল করে ফেলেন, সেটা হচ্ছে লঙ্কার চারা আগাম বসিয়ে আপনারা কোনো কীটনাশক না ব্যবহার করে বসে থাকেন। এটা ভুলে যান, আগের দিন নেই যে বিনা কীটনাশকে এই লঙ্কার গাছে আপনি লঙ্কা ধরাবেন বা ফল নেবেন। দু থেকে তিনটে জোয়ার নিতে পারবেন, এর বেশি নিতে পারবেন না। অধিক পরিমাণে তো ফলন দিতেই পারবে না এবং আমরা যে লাভ করার চেষ্টা করি সেই লাভ কিন্তু আর হবে না। তো বন্ধুরা, এই ভুলগুলো আপনারা শুরুতেই অবশ্যই করবেন না, কারণ এই ভুলের কারণে আপনি লাভ করতে এসে লসের সম্মুখীন হবেন এবং লঙ্কার যে দাম বাড়বে না কমবে এটা আপনি সঠিকভাবে কিভাবে জানবেন যে এটার দাম হবে। এই যে রোগ নিয়ন্ত্রণ, এটা শুরু থেকে করলে খরচাটা আপনার বাড়বে না এবং আমরা গ্রামীণ চাষিরা এটা আশা করি যে যত কম খরচায় এই ফলনটা নেওয়া যেতে পারে, বেশি খরচার কারণে আমাদের মূল লাভ সেটা কিন্তু কম হয়ে যেতে পারে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু থেকে এই ধরনের কীটনাশকগুলি রুটিন অনুযায়ী আমাদের ব্যবহার করতে হবে। এর জন্য শুরুতেই কি কি ব্যবহার করব। এখানে আপনারা গ্রাসিয়া ব্যবহার করতে পারেন, রোনফিন ব্যবহার করতে পারেন, ট্রাসিড এটাও আপনারা ব্যবহার করতে পারেন এবং ছত্রাকনাশকও এর সাথে সাথে ব্যবহার করবেন। তাহলে দেখবেন এই সমস্যাগুলি কিন্তু কম লক্ষ্য করা যাবে। এবং এই সমস্যা একবার যদি বেশি পরিমাণে চলে আসে, প্রত্যেকটা গাছের এক সমস্যা, সেক্ষেত্রে এই বিষ কিন্তু আর হবে না, এখানে আপনাকে দামি বিষ ব্যবহার করতে হবে। তো এখানে আপনি লজের সম্মুখীন হতে পারেন। এই অবস্থায় কি কি করবেন, গাছের পাতা কুঁকড়ে গেছে, ফল ফুল নাই, গাছের গ্রোথ নেই, এই সময় আমরা কি কি ব্যবহার করলে এই সমস্ত সমস্যাগুলি দূর হবে। প্রথমেই জানি এই লঙ্কা গাছের পাতা কোঁকড়ানোর সমস্যাটা কি কারণে হচ্ছে। এটা পরিচর্যার অভাবে হচ্ছে, না ভাইরাসের অভাবে, না এখানে থ্রিপস মাকড়ের আক্রমণে হচ্ছে। এটা যদি ভাইরাস আর পরিচর্যার অভাবে হয় তাহলে তো ঠিক আছে, কিন্তু এটা যখনই থ্রিপস আর মাকড়ের কারণে হবে তখন কিন্তু বড় সমস্যা, কারণ এই সাধারণ কীটনাশকে এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। দেখুন এই জমিতে এই পাতা কোঁকড়ানোর সমস্যাটা কি কারণে হচ্ছে, আমরা ক্যামেরাটা জাস্ট একটু কাছে নিয়ে পাতাটাকে জুম করলে দেখতে পাবো যে এখানে ছোট ছোট থ্রিপসগুলো দেখা যাচ্ছে। খালি চোখে এটা দেখা অসম্ভব, কারণ খুবই ছোট ছোট দেখা যায়, তো এটা ঠিক আপনারা বুঝতে পারবেন না, কিন্তু কালচা কালচা যদি দাগ এরকম দেখতে পান ছোপ ছোপ, সেক্ষেত্রে বুঝে নেবেন যে এখানে থ্রিপসের আক্রমণ হয়েছে বা মাকড়ের আক্রমণ হয়েছে। এই জন্য আমরা এখন দামি কীটনাশকগুলি ব্যবহার করব, কিন্তু এক কীটনাশক বারবার ব্যবহার করা যাবে না, ঘুরিয়ে পেঁচিয়ে আমাদের কীটনাশকগুলি বদলিয়ে ব্যবহার করতে হবে। এর সাথে আমাদের ছত্রাকনাশকও কিন্তু ব্যবহার করতে হবে। কি কি ব্যবহার করবেন এবং অতিরিক্ত তাপমাত্রায় কাজ করবে কি করবে না, এটাও যদি প্রশ্ন থাকে তাহলে এটাও আমি আপনাদের বলবো যে কিভাবে এই কীটনাশকগুলি এখন ব্যবহার করবেন।
এটা এই কারণেও হতে পারে যে আপনার লঙ্কার গাছ পুরনো বীজ আপনি রেখেছেন, যেমন আমরা জানি ঘরোয়া বীজ আমরা বারবার রাখি, তো একই বীজ বারবার বারবার চলতেই আছে চলতেই আছে। এই কাজটা আপনারা করবেন না, নতুন বীজ লাগাবেন। এর জন্য আপনারা নতুন বীজ ফেলবেন, পুরনো বীজ নেবেন না। আর এই অতিরিক্ত তাপমাত্রার কারণে ভালো মানের যে বীজটা, সেই বীজটাই আপনাদের ফেলতে হবে। আমি যে সমস্ত কীটনাশকগুলি নিয়ে এখন আলোচনা করব এগুলো হচ্ছে থ্রিপস, হোয়াইট ফ্লাই, এই সমস্ত পোকাকে নিয়ন্ত্রণ করে থাকে। এবং প্রথম নম্বরে আমরা যে কীটনাশকটি রেখেছি সেই কীটনাশকটি কিন্তু দারুণ রেজাল্ট এবং শক্তিও খুবই পাওয়ারফুল বলা যেতে পারে এবং হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন এর কাজ কেমন। এর নাম হচ্ছে বিএসএফ কোম্পানির এক্সপোনাস। আমি পুরো টেকনিক্যালগুলি আপনাকে এখানে দিয়ে দিয়েছি স্ক্রিনে, আপনারা চাইলে দেখতে পারেন। ব্রড স্পেকট্রাম এই কীটনাশকটি এবং এটা হচ্ছে কন্টাক্ট ইনসেকটিসাইড হয় এবং এর সাথে যেটা পাবেন সেটা হচ্ছে ট্রান্সলেমিনার অ্যাকশন। ট্রান্সলেমিনার অ্যাকশনের কথা যদি বলি, এটি কীটনাশক। এই কীটনাশক যদি পাতায় পড়ে, সামনে যদি পড়ে, সেক্ষেত্রে এটা টিস্যুর মাধ্যমে নিচে পৌঁছায়, মানে পাতার নিচের দিকেও পৌঁছে যায় এবং পাতার নিচে থাকা যে পোকাগুলি, সেই পোকাগুলি কিন্তু মারা যায়। এই কীটনাশক যে সমস্ত পোকাগুলিকে নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে অ্যাফিড, হোয়াইট ফ্লাই, জ্যাসিড এবং লিফ ফোল্ডার। এই সমস্ত পোকাগুলিকে নিয়ন্ত্রণ করতে করতে পারে এবং দ্রুত কার্যকারিতা দেখায় এবং দীর্ঘ সময় ধরে ফসলকে সুরক্ষা দিতে পারে। পোকামাকড়ের নার্ভাস সিস্টেমে আক্রমণ করে, ফলে তারা দ্রুত মরে যায়। এই কীটনাশকটি ব্যবহার করার নিয়ম হচ্ছে পনেরো লিটার জলে তিন থেকে চার এমএল। অধিক মাত্রায় যদি এই সমস্যা লক্ষ্য করা যায় সেক্ষেত্রে চার এমএল ব্যবহার করবেন এবং এটা বিকালের দিকে ব্যবহার করবেন। যখন এটা আপনারা স্প্রে করবেন তখন পাতার উপরে বা নিচের দিকে ভালোভাবে স্প্রে করতে হবে এবং এটা যদি জমিতে জল থাকে তাহলে খুব ভালো হয়, কারণ এই অতিরিক্ত তাপমাত্রায় যে কোনো বীজ তার রেজাল্ট খুব একটা ভালো দেখাতে পারে না। তো সেক্ষেত্রে জমিতে রস থাকা দরকার এবং এর যে কাজ, এটা পনেরো দিন থেকে আপনারা কুড়ি দিন পেয়ে যাবেন, কিন্তু আপনারা পনেরো দিন ধরে রাখুন। বন্ধুরা, এখানে আমি প্রাইসগুলো উল্লেখ করছি না, এটা জায়গার উপর নির্ভর করে। দুই নম্বর কীটনাশক হচ্ছে রাশিন ওয়ান। এখানে গোদরেজ কোম্পানির এটা আপনারা দেখতে পাবেন এবং এখানেও কন্ট্যাক্ট ইনসেকটিসাইড রয়েছে, কন্ট্যাক্ট ইনসেকটিসাইড, এবং এর সাথে যেটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে সিস্টেমিক অ্যাকশনও এখানে আপনারা লক্ষ্য করতে পারবেন এবং ট্রান্সলেমিনার অ্যাকশন এই কীটনাশকেও রয়েছে। এবং এর কাজ ব্যবহার কিভাবে করবেন, এটা হচ্ছে পনেরো লিটার জলে আমরা তেইশ থেকে তিরিশ এমএল, অধিক মাত্রায় হলে তিরিশ এমএল ব্যবহার করতে পারেন এই কীটনাশকটি। একই পদ্ধতিতে দেবেন, বিকেল বা সকালের দিকে ব্যবহার করতে পারেন, জমিতে রস থাকা দরকার। তিন নম্বর কীটনাশক হচ্ছে আদামা কোম্পানির টারসিড, এটাও ব্যবহার করতে পারেন, দারুণ রেজাল্ট রয়েছে এবং এখানেও আপনারা কন্ট্যাক্ট ইনসেকটিসাইড দেখতে পাবেন এবং ট্রান্সলেমিনার অ্যাকশন এই কীটনাশকেও রয়েছে এবং এটা ব্যবহার করবেন পনেরো লিটার জলে কুড়ি থেকে তিরিশ এমএল। এই কীটনাশক একবার ইউজ করলে কতদিন থাকবে, এটা পনেরো দিন অবধি থাকবে এবং এই কীটনাশকগুলি একই নিয়মে ব্যবহার করতে হবে বিকেলে এবং জলসেচ আপনাদের অবশ্যই দিলে রেজাল্টটা আপনারা ভালো পাবেন।
চার নম্বরে যে কীটনাশকটি রয়েছে এটা হলো সেমোডিস, সিনজেন্টা কোম্পানির সেমোডিস, এবং এটাও কন্ট্যাক্ট ইনসেকটিসাইড। এবং এখানে আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন, কুড়ি থেকে পঁচিশ এমএল ব্যবহার করতে পারেন পনেরো লিটার জলে। এবং এটা কতদিন অবধি থাকতে পারে, এটা হলো আঠারো থেকে পনেরো দিন অবধি আপনারা দেখতে পাবেন আশা করা যায়। এবং এর আগে আপনারা তো ইউজ করেছেন এবং কিভাবে করবেন সব নিয়ম একই এবং সবগুলোই একই মোটামুটি কাজ করে এবং দুই তিনটে হয়তো আলাদা আলাদা কাজ করতে পারে। এবং এই কীটনাশকগুলি যদি আপনি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতে থাকেন, এক কীটনাশক না ব্যবহার করে, তাহলে আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেনই পাবেন। বন্ধুরা, রেজাল্ট যদি পান সেক্ষেত্রে বা ইউজ করে যদি থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কার কেমন রেজাল্ট রয়েছে এবং আপনাদের মতামত কী রয়েছে এই কীটনাশকগুলি নিয়ে, এটাও আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা বেশি বড় না করে এখানেই রাখলাম। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও কিছু যদি জানার থাকে সেগুলো আমি স্ক্রিনে আপনাদের শো করিয়ে দেবো। ধন্যবাদ।